কি মাছ বাবা বলো দেখি?
রুই মাছ।
রুই মাছ।
মাছ ধরতে অনেক ভালো লাগে, মাছকে দেখতেও অনেক ভালো লাগে। বিশেষ করে যদি নিজের পুকুর হয় তাহলে তো ব্যাপারটাই আলাদা।
এই যে নাও নাও না, ধরো ধরো, এই যাও, এই সিলভার দিও না, সিলভার দিও না,
জালকে ছাড়ে দেবো নাকি?
না এখন না, থামো।
বাবা যেহেতু মৎস্য চাষের সাথে জড়িত, ছেলে থাকবে না কেমন দেখায়। প্রথম এক্সপিরিয়েন্স আমার বাবুর পুকুরে নামছে, অনেক আনন্দিত এই মাছ ধরা নিয়ে সে অনেক ব্যস্ত। বাচ্চারা মাছ ধরতে এবং মাছ দেখতে অনেক পছন্দ করে। এই ডিজিটাল যুগে মোবাইলের পিছনে বাচ্চাদেরকে না রেখে মাটির সাথে সম্পৃক্ততা, মাটির সাথে পরিচয় করে দেওয়া হচ্ছে ছোট বাচ্চাদেরকে, আমার কাছে মনে হয় সবচেয়ে ইম্পর্টেন্ট। সে কারণে আমি আমার বাচ্চাকে মাটি মাটিকে বোঝাচ্ছি, মাটিকে চেনাচ্ছি। আসলে মাটি হচ্ছে মেইন। মাছ চাষ অনেক দিন থেকে করে আসছি, সেটা শখের বশে ছিল। এখন বর্তমান পেশা এবং নেশায় পরিণত করার জন্য নতুনভাবে নতুন রূপে আবার মাছ চাষে আমি আগ্রহ প্রকাশ করছি। যান্ত্রিক জীবন থেকে বেরিয়ে আসি, আমার জন্য সকলে দোয়া করবেন। ভালো থাকবেন।